আজকে মাশাআল্লাহ।
শেষে। এটা হচ্ছে একটা শাড়ি, হ্যাঁ পূজার, এটা হচ্ছে পড়শি শাড়ি আর কি, তার অনেক হট কালেকশন আর কি।
ও ভাই, এটা পূজার শাড়ি ভাই। ওয়াও দেখেন, তারপর পূজার মধ্যে এগুলো রানিং চলতেছে তাই তো ভাই?
হ্যাঁ রানিং করা ব্লাউজ, হ্যাঁ এই যে 160 টাকা পিস।
প্রিন্ট করা, এই দেখেন মাত্র 160 টাকা।
জি পিস সহ।
ব্লাউজ পিস সহকারে কিন্তু আপনি বাটিক পেয়ে যাচ্ছেন, মাঝে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন প্রায় একটা শাড়ির ভিতরে আপনার ব্লাউজ পিস আছে।
ওয়াও, এগুলো ব্লাউজ পিস সহ কি শাড়ি বলে?
হ্যাঁ এটা কুচির ভিতর মোট 120 টাকা পিস মাত্র, 120, 250 টাকা মাত্র।
ও বা মাত্র 120 টাকা থেকে শুরু 250 টাকা ভাই পূজার শাড়ি ভাই।
হ্যাঁ পূজার শাড়ি,
গোল্ডেন কালার এবং অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন, রেড কালার দিয়ে মধ্যে দেখেন।
এটা কিন্তু এক নম্বরটা, একদম সফটটা।
ও ভাই দেখেন অরিজিনালটা একদম ব্লাউজ, তাই তো?
হ্যাঁ ব্লাউজ পিস সহ। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, যেমন মালে তেমন দাম।
জর্জেট আর কি। এই দেখেন, জানিবেন অবশ্যই।
এটা 250।
মাশাআল্লাহ 250। ও ভাই মাশাআল্লাহ কত সুন্দর।
কোনো সুতি কাপড়, ঠিক আছে, এগুলি আছে, ময়ূর আছে, যাই যেটা নেই।
জি জি, এক্সের প্রিন্টের শাড়ি দেখুন, শুধু যে যেটা। তো আপনাদের এখানে কি কি ধরনের শাড়ি পাওয়া যায় একটু বলে দেন।
আমাকে এনে ছাপা কাপড় আছে, টাঙ্গাইল, তারপরে ইন্ডিয়ান কালেকশন আছে, তাছাড়া যা যা আছে সবই পাওয়া যাবে।
তার মানে শাড়ির জগতে যা যা প্রয়োজন সব আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো?
ব্লাউজ পিস সহ শাড়ি আছে।
ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো, আপনি ভালো আছেন?
তো অনেকদিন পর তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম, দেখতেছি ভাই হিউজ পরিমাণ শাড়ির কালেকশন। তো আজকে কি কি ধরনের শাড়ি আমাদেরকে দেখাবেন ভাই?
তো সামনে আমাদের একটা বড় ধর্মীয় অনুষ্ঠান, হিন্দুদের দুর্গাপূজা, সেই অনুসারে আমাদের দোকানে সব লেটেস্ট মডেলের শাড়িগুলো তুলছে।
জি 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 জি, তার মানে পূজা উপলক্ষে কিন্তু পূজার ধামাকা অফার থাকবে আজকে, তাই তো ভাই?
হ্যাঁ পূজার ধামাকা অফার, আর পূজা বাদেও অনেক কোয়ালিটি শাড়ি আছে, যারা সারা বছর শাড়ি বিক্রি করে ওদের জন্য সব কোয়ালিটি শাড়ি আছে, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি জি জি, সম্পূর্ণ পাইকারি না ভাই? তার মানে যারা পাইকারি নিতে যাচ্ছে শুধুমাত্র আজকের ভিডিওটা তাদের জন্য মূলত আর কি, তাদের জন্য
আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য, সব অফার প্রাইসে, পূজা উপলক্ষে সব অফার প্রাইসে বিক্রি করবো।
অফার প্রাইসে থাকবে আর কি।
হ্যাঁ সব অফার প্রাইসে।
তাহলে তার মানে ভাই শুরুতে যারা আসতে চায় আপনাদের দোকানে তারা কিভাবে আসবে, লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে, এটা প্রথমত এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, অনেকে আবার ঢাকা গাউছিয়া মনে করে, এটা ঢাকা গাউছিয়া না, এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অধীন ভুলতা গাউছিয়া।
জি জি, ভুলতা গাউছিয়া।
যদি কেউ ঢাকা থেকে আসে, ঢাকা গুলিস্তান থেকে বাস আছে, বা যদি ঢাকা সিলেট মহাসড়ক থেকে ঢাকা সিলেট থেকে আসে, ঢাকা যাইতে মাত্র নরসিংদীর পরে হচ্ছে গাউছিয়া মার্কেট।
পরে আপনাদের মার্কেটটা, তাই তো ভাই?
জি জি, এটা হচ্ছে গাউছিয়া মার্কেট নিচতলা 11 নম্বর গলিতে।
কত নাম্বার গলি, কত নাম্বার দোকান ভাই? 11 নম্বর গলিতে, তাই তো?
হ্যাঁ 11 নম্বর গলিতে ঢুকলে দুইটা দোকান পরে আমাদের দোকান।
দোকানের নামটা কি?
দোকানের নাম হচ্ছে পার্থ cloth store.
Partha college store. এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে ভাই?
জি, তারা ওই যাও অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন সিস্টেম আর কি,
তার মানে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বার যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে, তাই তো ভাই?
যোগাযোগ করবে। হ্যাঁ 64 জেলায়।
তো মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে অনলাইনে?
আসলে আমাদের মিনিমাম 20 পিস দিতে হবে, 20 পিসের ভিতরে যত টাকাই হোক তা কোনো ম্যাটার না।
20 পিস,
আর হচ্ছে হ্যাঁ সব মিলে নিতে পারবে।
তার মানে সব মিলিয়ে নিতে পারবে আর কি। শুধুমাত্র যেহেতু পাইকারি সেল করা হয়, শুধুমাত্র আপনারা পাইকারি নেবেন যারা, তারা অবশ্যই তারাই যোগাযোগ করবেন।
জি জি, আমাদের দোকানে শাড়ির পাশাপাশি লুঙ্গিও আছে, হিউজ পরিমাণে লুঙ্গি আছে, এই জায়গায় জাস্ট স্যাম্পল।
লুঙ্গিও রয়েছে, তাই তো? ও স্যাম্পল শুধুমাত্র দেখাই স্যার, এছাড়া গোডাউনে স্টক আছে।
জি জি হ্যাঁ গোডাউন স্টক
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে? তো দেখাবে, শুরু করি।
শুরুতে অনেক কালেকশন আছে। আর আমাদের দোকানে মালের যে কন্ডিশন সিস্টেমটা হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করে, আর বাকি টাকা আপনি কন্ডিশনে দিতে পারবেন।
জি জি, তাই
মনে করেন কেউ যদি 20,000 টাকার মাল নেয়, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ বাকি টাকা, বাকি 19,000 টাকা মাল হাতে পাওয়ার পরে 64 জেলায়।
জি, অ্যাডভান্স করতে হবে, তাই তো? কন্ডিশনের মধ্যে মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবে আর কি। তো আপনার এখানে স্টার্টিং প্রাইস কত ভাই?
স্টার্টিং প্রাইস আমাদের কাছে এখন 330 টাকা শুরু, আমরা একবারে পুরোপুরি নর্মাল বিক্রি করি না।
330 টাকা, একদম মিডিয়াম রেঞ্জে রাখি, তাই তো ভাই?
হ্যাঁ সুতি কাপড় 330 টাকা শুরু, আর গায়ে হলুদের কাপড় আছে ওইগুলি আছে 170 টাকা, 200 টাকা, 220 টাকা।
170, 170 থেকে আর কি শুরু গায়ে হলুদ আর কি।
হ্যাঁ গায়ে হলুদেরটা। আর সুতি কাপড় 330।
তো আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে যে আমাদের দোকানে যে ভালো একটা ব্র্যান্ডের শাড়ি, রূপালী প্রিন্টের,
শুরু থেকে যাবেন। এটা কিসের মধ্যে ভাই? কি প্রিন্ট বলে এটাকে?
এটা হচ্ছে আপনার রূপালী প্রিন্টের 330 টাকা পিস।
রূপালী প্রিন্ট, তাই তো?
হ্যাঁ, রূপালী প্রিন্টের রূপসী বাংলা 330।
কত বলেন? ও 330 টাকা।
জি, রং কোষ গ্যারান্টি, মানে পাকা 12 হাত রং কোষ গ্যারান্টি।
এই দেখেন রঙের গ্যারান্টি থাকবে।
এটা সারা বছর বিক্রি করি।
এই দেখেন কয় হাতের ভাই?
এটা হচ্ছে পাকা 12 হাত।
12 হাতের মধ্যে।
জি জি, পাকা 12 হাত।
এই দেখেন বিভিন্ন কালার থাকবে কিন্তু, সুতি না ভাই?
জি, এটা সম্পূর্ণ সুতি কাপড়, ঠিক আছে। এগুলি প্রাইস হচ্ছে 330 টাকা পিস মাত্র।
জি জি, মাত্র 330 টাকা পিস আর কি।
হ্যাঁ, 330 টাকা পিস।
ও তার মানে যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি, এরপরে আছে এই যে এটা হচ্ছে আঁচল, ঠিক আছে।
তারপরে কি আছে ভাই? আঁচলের মধ্যে প্রিন্ট কাপড় না ভাই?
হ্যাঁ, আঁচল কোম্পানি। হ্যাঁ, প্রিন্ট কাপড়।
প্রিন্টের মধ্যে দেখেন আঁচল কোম্পানি পাচ্ছেন, ডোরা কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে আপনার ডোরা কাপড় দেওয়া, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন, জি জি জি।
এটা অনেক ভালো কাপড়
ও এই দেখেন স্ট্রাইপের মধ্যে একটাই থাকবে, তাই তো?
স্টাইলের ভিতরে।
দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা
এটার দাম মাত্র 380 টাকা।
মাত্র।
400 টাকা বিক্রি করি, কিন্তু যারা অনলাইনে থেকে আসবে ওদের জন্য 20 টাকা ডিসকাউন্ট।
তার মানে ডিসকাউন্ট থাকবে পূজা।
ফার্স্টেই বলছে ওভার প্রাইসে সব বিক্রি করতেছে।
এই দেখেন, তার মানে 300 কত বলেন?
380।
380 টাকা অনলি।
জি, 380।
তারপরে
এরপরে আছে আমাদের দোকানের এই যে বর্তমানে যেটা চলতেছে বাটিক।
বর্তমান রানিং আর কি বাটিক ডিজাইনের মধ্যে অনেকে কিন্তু বাটিক শাড়িগুলো খুঁজতেছে অনেক।
হ্যাঁ, বাটিক নতুন করে কিন্তু বাটিক চলতেছে ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এটা ইনটেক বাটিক শাড়ি, এই যে একদম সফট, দেখছেন ধরে পুরোপুরি সফট।
এই দেখেন এগুলো সব ইনটেক না ভাই? ও ভাই দেখেন, তো বাটিকের কি রং ভাই সব কি রং থাকবে?
আমরা কম দামে বাটিক বিক্রি করি না, 100% রং গ্যারান্টি। আর এর যে মানসম্মত কাপড়, বাটিকের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, যে ভালো মানের বাটিকের ভিতরে দলতে বোঝা যায়, ধরে দেখেন একদম সফট।
জি জি জি, ভালো মানের গুলি, তাই তো? এই দেখেন একদম সফটের মধ্যে কিন্তু দেখুন।
এটা হচ্ছে 400 টাকা পিস, 400 ব্লাউজ পিস সহ।
বাটিক কত করে ভাই? ব্লাউজ পিস সহকারে কিন্তু আপনি বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে।
হ্যাঁ, 400 টাকা পিস। এই যে বাটিকের ব্লাউজ পিস, আবার টার্সেল দেওয়া আছে।
এই দেখেন ব্লাউজ পিস এক্সট্রা দেওয়া থাকবে, টার্সেল সহ টার্সেল পাচ্ছেন।
হ্যাঁ, টার্সেল দেওয়া।
তারপর আর কি আছে বাটিক ছাড়াও আপনাদের এখানে?
এরপরে আছে যে আমাদের দোকানে বিপি শাড়ি, যেটা আমাদের দোকানের রানিং এর মধ্যে অন্যতম সবচেয়ে রানিং এটা ব্লাউজ পিস সহ।
ও ভাই দেখেন এই যেগুলো ভাই, এটা কি শাড়ি বলে এগুলো?
জি, এটা হচ্ছে আমরা পার্টেক্সের, হ্যাঁ
পাটেক্স। দেখেন পাটেক্স এর প্রিন্টের শাড়ি দেখুন, শুধু 100%।
পার্টেক্স গ্রুপের আর কি।
ও ভাই দেখেন এই প্যাকেট করা থাকবে না ভাই?
জি জি,
প্রত্যেকটার সাথে কিন্তু ব্যাগ দেওয়া থাকবে একটা করে। দেখুন মাশাআল্লাহ, এই দেখেন
ব্লাউজ পিস সহ আছে, আলাদা এক ব্লাউজ পিস দেওয়া আছে।
ব্লাউজ পিস সহ। ও দেখেন, তার মানে এক্সট্রা করে ব্লাউজ পিসের কাপড় কিনতে হবে না, তাই তো?
হ্যাঁ, এক্সট্রা পিস কিনতে হবে না, এটা চার্জে ইনক্লুড করা, ঠিক আছে।
এই দেখেন, জি জি
মানে যারা নিবে তারা অনায়াসে আপনার মিনিমাম 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবে।
অবশ্যই। এই দেখেন এটা কি অরিজিনালটা, তাই তো?
হ্যাঁ, একবার অরিজিনাল।
এই দেখেন এখানে পাটেক্সে কিন্তু হলোগ্রাম দেওয়া আছে আর কি, বলে পাটেক্স বিভিন্ন ধরনের কোম্পানি হয়।
এটা হলো পুবালি, ঠিক আছে। এই যে পার্টেক্সও আছে, দুইটাই আছে।
কত এসে এগুলো?
এটা দিচ্ছি মাত্র 500 টাকাই দাম আসলে, কিন্তু 20 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিই, 400 টাকা, 480।
তা আজকের জন্য 20 টাকা ডিসকাউন্ট থাকবে, 480 টাকা করে পাচ্ছেন আজকের জন্য, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য, তাই তো ভাই?
জি, আজকে সব ওভার প্রাইসে দিচ্ছি আজকের ভিডিওর জন্য।
এরপরে আর কি
এরপর হচ্ছে যে বহুল আলোচিত যে শাড়িটা বর্তমানে চলতেছে, মিঠাই শাড়ি।
মিঠাই, দেখেন ব্র্যান্ড কালেকশন আর কি, যেটা বলা হয় আর কি, মিঠাই দেখেন কত, তার মানে এখানে আপনাদের সব ধরনের কালেকশনই রয়েছে, তাই তো?
হ্যাঁ, মিঠাই। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, আমার দোকানে সব ধরনের কালেকশনই আছে।
ও দেখেন আপনি মিঠাই থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ড কালেকশন কিন্তু আপনারা কিন্তু এই পার্থ কলেজ স্টোর পেয়ে যাবেন।
এই দেখেন,
দেখেন
এই শাড়িটার সাথে কিন্তু আরেকটা কথা আমি অ্যাড করি, মিঠাইয়ের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে।
কি ভাই কোয়ালিটি আছে, প্রিন্ট করা।
এটা কিন্তু আমার প্রিন্ট করা ব্লাউজ। হ্যাঁ, এই যে একবার প্রিন্ট করা ব্লাউজ, সম্পূর্ণ প্রিন্টের Blouse piece.
এই দেখেন সম্পূর্ণ প্রিন্টের ব্লাউজ পেয়ে যাচ্ছেন আর কি।
আবার মিঠাইয়ের ভিতরে অনেকে কম দামে বিক্রি করে, আমাদের দোকানে কম দামে এটা বিক্রি করি না।
এগুলো কম দামিটাও ও
যেগুলো দেখবেন সব আপনার ব্লাউজ পিস প্রিন্ট করা, মানে খুব সুন্দর শাড়ি, সোজা কথা।
উন্নত মানের, তাই তো ভাই?
হ্যাঁ, উন্নত মানের।
উন্নত মানের। এই দেখেন কত সুন্দর একটি।
দেখছেন,
কত বেশি এগুলো ভাই মিঠাই?
এটা হচ্ছে মাত্র 650।
650 করে।
650 একবার হোলসেল যেটা।
এগুলো কি ভাই পাইকারি রেট? একদম হোলসেল আর কি, যে মাদার,
আবার মিঠাই মিঠাই কম দামে পাওয়া যায়, কিন্তু ওইটা আমরা রাখি না।
তার মানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, হাই কোয়ালিটির একটা।
হ্যাঁ, হাই কোয়ালিটি, মাত্র আপনার 650।
কত বললেন ভাইয়া? 650 টাকা মিঠাই অরিজিনালটা আর কি, যেটা
এই যে জি জি, এই যে প্রজাপতি আছে, ময়ূর আছে, যাই যেটা নেই, যাই যেটা নেই।
যে যেটা চায় সেটাই পেয়ে যাবে আর কি। শাহি প্রিন্ট, শাহি প্রিন্ট থাকতেছে এখানে দেখুন, শাহি প্রিন্টের পাকিজা, সব ধরনের প্রিন্ট
হ্যাঁ, শাহী শাহী। এই যে মিঠাইটা আর শাহিটা কিন্তু পিওর 80 80 ভাই। হ্যাঁ, পিওর 80 80।
পিওর 80 80।
দেখেন মিঠাই শাহী পিওর 80 80।
এই দেখেন এটা হচ্ছে মিঠাই। কত দিচ্ছেন ভাই শাহিটা?
শাহী আর পাকিজা হচ্ছে 680।
শাহি এবং পাকিজা প্রিন্টের শাড়ি 680 টাকা, তাই তো?
হ্যাঁ, যেটাই নেবেন 680। জি, এক শাড়ি তো যদি শাড়ি দেখাই 2 ঘন্টা 3 ঘন্টা শেষ করা যাবে না।
শেষ করা যাবে না আর কি, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি।
আমি জাস্ট একটা বিবরণ দিচ্ছি, ধারণা দিচ্ছি আর কি। হ্যাঁ, এটা টাঙ্গাইলের সম্বলপুরি শাড়ি।
এগুলো কি ভাই টাঙ্গাইল শাড়ি? এই দেখেন সম্বলপুরি,
জি, একটা বিক্রি করবো, একটা দেশি মুরগি খাইবো।
তাই নাকি ভাই?
হ্যাঁ, একবার গ্যারান্টি দাও,
এই দেখেন ভাই কত সুন্দর কাজ করার মধ্যে দেখেন হোয়াইট,
মানে অবিশ্বাস্য দামে, মনে করেন যে যেই দোকানদার এনে নিবো লাভবান হইব, সোজা কথা।
তাই নাকি ভাই? এগুলো কালার হবে তো না ভাই?
জি হ্যাঁ, কালার হবে।
কালার হবে, দেখুন যে কোনো প্রবলেম কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
এর কাপড়টা কিন্তু সফট শাড়ি,
এই দেখেন সফটওয়্যারের মধ্যে একদম পায়ের করা দেখেন। কত হয়েছে এগুলো ভাই?
মাত্র 350।
মাত্র 350 টাকা।
এই কাপড় অনায়াসে 600-700 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, ইজিলি ইজিলি।
ইজিলি ভাই, ইজিলি সেল করতে পারবে তারা। দেখুন
এটা হচ্ছে টাঙ্গাইলের সাপাই আর কি একটা কোয়ালিটি।
এটা কি টাঙ্গাইলের মধ্যে, টাঙ্গাইল প্রিন্টের মধ্যে, যারা টাঙ্গাইল প্রিন্টের মধ্যে চাচ্ছেন আর কি।
হ্যাঁ, 370 টাকা পিস পড়বে।
এই দেখেন 370 টাকা টাঙ্গাইল প্রিন্টের শাড়ি, তাই তো?
এটা 370 টাকা পিস পড়বো। জি জি, 370।
তো মূলত এগুলো আপনারা কোথায় থেকে নিয়ে আসেন?
এগুলি আমাদের অনেক জায়গায় আছে, আমাদের বান্দা করা তাঁতি আছে, কিছু কিছু আছে টাঙ্গাইলের, কিছু আছে আপনার শাহজাদপুরের।
জি জি, তার মানে তাঁতি তারা আপনারা এগুলো,
হ্যাঁ, আমাদের তাঁতিতে দাদন দেওয়া যে কাপড়গুলো নির্দিষ্টভাবে আমাদের বিক্রি করে।
ও তার মানে আপনারা একদম তাঁতির কাছ থেকে যারা নিতে চান তারা কিন্তু আপনার সাথে জি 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 সেল করতে পারে আর কি।
জি জি, একবার তাঁতির কাছ থেকে নিই, এর জন্যই তো আমরা কম দামে বিক্রি করতে পারি, আপনার দোকানদারও নিয়ে আমাদের কাছ থেকে সাশ্রয়ী হয়। জি, এই কাপড় একটা কাপড় আছে, এটা হচ্ছে মোহনা কোম্পানি, এটা মোহনা শাড়ি আর কি, মোহনা রত্না, মানে খুবই সুন্দর শাড়ি।
এই দেখেন এগুলো কি কাপড় ভাই? মোহনা শাড়ি। দেখেন মোহনা প্রিন্টে দেখেন, মাশাআল্লাহ দারুণ শাড়ি দেখেন।
আমি আজকে দুপুরবেলা দুইটা কাপড় এগুলো হচ্ছে 12 হাত পাকা।
ওয়াও, কয় হাত করে ভাই এগুলো? পাকা 12 হাত হবে।
হ্যাঁ, পাকা 12 হাত।
ও দেখেন সম্পূর্ণ 100% কটনের মধ্যে সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, জি 100% কটন।
কত হয়েছে এগুলো ভাই?
এগুলি মাত্র দিচ্ছি 380।
কি বলেন ভাই,
আমি দুপুরবেলা দুইটা কাপড় আমাদের কাছ থেকে 1100 টাকা দাম বলে নিয়ে গেছে।
তাই নাকি? দুইটা খুচরা আর কি, অনেকে ভিডিও দেখে আসে আর কি, এই জন্য তাদেরকে ফালানো যায় না, এই জন্য।
হ্যাঁ, খুচরা মাঝে মাঝে নিতে আসে। হ্যাঁ,
এই দেখেন এটা কিসের?
আমরা তো সাধারণত পাইকারি বিক্রি করি না, এক দুইটা খুচরা বেচলে তো ওদের জন্য পাইকারি দামি।
কেউ যদি ভিডিও দেখে এসে পড়ে আর কি, সেক্ষেত্রে আর কি পাইকারি দামে। কত হয়েছে এগুলো?
ভিডিও দেখে আসলে পাইকারি দামি।
কত এটা?
এই দুটো একই দামে 380।
380 টাকা।
জি হ্যাঁ, চান্দেরি সিল্ক।
চান্দিনী সিল্কের মধ্যে, মাশাআল্লাহ দেখেন চান্দিনী সিল্কের কিন্তু দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন ভাইদের কাছে।
এই যে ময়ূর টয়ূর সব আছে।
এই দেখেন, জি জি, ওয়াও দেখেন একদম 3D প্রিন্টের ময়ূর, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
এখন তো জাস্ট স্যাম্পল দেখাইছি, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে 3D।
এগুলো ভাই কত করেছেন ভাই?
ঠিক আছে, এই যে পূজার অনেক হট কালেকশন আর কি।
তারপর পূজার মধ্যে এগুলো রানিং চলতেছে, তাই তো ভাই?
হ্যাঁ, রানিং কাপড়।
দেখেন পূজার নতুন নতুন ডিজাইন চলে আসছে দেখুন ময়ূরের, Saint Martin.
এই যে পাথর দিতেছে সেন্ট মার্টিন। জি
ও ভাই দেখেন, তারপর পূজার মধ্যে যারা নিতে চাচ্ছেন এগুলো অবশ্যই বিক্রির জন্য অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
জি জি,
এই যে যেহেতু সীমিত সময়ের জন্য চলতেছে অফারটা, অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত।
এটি দিচ্ছি মাত্র মাত্র 500 টাকা, একবার ভালো মানের 500 টাকা দিচ্ছি।
কি বলতেছেন ভাই, এত সুন্দর ড্রেস কত হয়েছে? মাত্র 500 টাকা করে। দেখেন
আরেকটা কথা বলি, এর চেয়েও সুন্দর সুন্দর কাপড় আমার দোকানে আছে, ঠিক আছে, কিন্তু আমার চোখের সামনে যেটা পাইছি ওইটাই দেখাইছি সময় স্বল্পতার জন্য।
আছে আর কি, তাই তো? দেখাচ্ছে আর কি। অবশ্যই ভাইদের সাথে ফোনে যোগাযোগ করবেন, দেখিয়ে দিবে আর কি।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে 500 টাকা।
কত বলেন এটা?
আবার এটার সাথে একটা আছে সিকোয়েন্স করা, এটা একবার নতুন কালেকশন।
সিকোয়েন্সের, ও চান্দির মধ্যে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি।
হ্যাঁ, সিকোয়েন্স করা, এই যে।
এই দেখুন
কিন্তু আরেকটা কথা আমি দর্শক ভাইদের বলতে চাই, যদি ভিডিওটা না টাইনা ভালো করে শেষ পর্যন্ত দেখেন, শেষে একটা সুন্দর একটা চমক আছে।
মাশাআল্লাহ, দেখেন তাহলে দেখতে পারবে, তাই নাকি? চমক থাকবে আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ, শেষে ভিডিও শেষে চমক আছে।
দেখেন কত সুন্দর। ভাই সিল্ক কত দিচ্ছেন?
সিকোয়েন্স করাটা দিচ্ছি 600, আর সিকোয়েন্স ছাড়া হচ্ছে 500।
ও দেখেন সিকোয়েন্স করা 600, সিকোয়েন্স ছাড়া 500, তাই তো?
500।
দেখেন যে যেটা চায় সেটা নিতে পারবে,
আজকে হচ্ছে আপনার ভিডিও যারা যাইকে আসবে তাদের জন্য কোনো কথা নাই, সবার সব অফার প্রাইসে, সব অফার প্রাইসে।
সবার জন্য অফার থাকবে আর কি। দেখেন তারপর কাথানের আইটেম, তাই তো ভাই?
এখন শুরু করছি ভাই কাতান আইটেম, যেটা বলে। জি জি, কাতানের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইস হচ্ছে যেটা।
এই দেখেন ওয়াও, এটা কাথানের মধ্যে একদম সর্ব দেখেন দামও কম।
হ্যাঁ, কাপড় সুন্দর, আপনার দামও কম, মাত্র 500 টাকা।
দেখেন কত বলেন এটা? কত করে ভাই?
এটার দাম মাত্র 500 টাকা।
ও ভাই চারটে কালার হবে, তাই তো?
জি জি।
ও তারপর ভাই
এরপর হচ্ছে যেটা 550।
550।
জি, বিভিন্ন ডিজাইন আছে, আমি জাস্ট খালি স্যাম্পল দেখাচ্ছি।
কাথানের মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো? কোয়ালিটি আছে, ডিজাইন থাকবে। দেখুন ও এগুলো কত ভাই?
এটা 550।
550 টাকা এটা।
জি।
দেখুন
এরপর হচ্ছে এই যে সেম ইন্ডিয়ান যে কাতান শাড়ি, বিয়ের শাড়ির মতন সেম এইরকমের 600 টাকা পিস মাত্র।
জি জি, এই দেখেন একদম কাতান শাড়ি, ইন্ডিয়ান বিয়ের শাড়ির মতো।
হ্যাঁ জি,
দেখুন মাত্র মাত্র 600 টাকা।
600 টাকা। জি,
এই দেখেন মাত্র 600 টাকা। কালার হবে তিনটা করে কালার হবে।
এই যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে,
ও ডিজাইন দেখেন কত বলেন? এই দেখেন অ্যাশ কালার পেয়ে যাচ্ছেন আপনারা, খয়েরি থেকে শুরু করে লাইট কালার, ডিপ কালার সবই পাবেন মাত্র 600 টাকা, তাই তো ভাই?
মাত্র 600 টাকা। এই দেখেন কত সুন্দর শাড়ি, 600।
ও ভাই দেখেন মাত্র 600 টাকা পেয়ে যাবেন এই দারুণ দারুণ শাড়িগুলি।
কাঞ্জিবরণ বলে কেউ কেউ বলে ঝুল, ঠিক আছে?
জুল, জি জি, অনেকে কাঞ্জিবরণ বলে, তাই তো ভাই?
হ্যাঁ, দেশি কাঞ্জিবরন যেটা বলে, এটা দেশি কাঞ্জিবরণ মধ্যে এটা হচ্ছে কম দামেরটা, এটা হচ্ছে 550, 550।
দেশি, জি জি, 500। ও ভাই দেখেন দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ।
আর এর চেয়ে ভালো মানের হচ্ছে যেগুলি, হ্যাঁ এটা হচ্ছে, এটা 550।
ও তার মানে কোয়ালিটি আছে এটার মধ্যেও। এটা কত ভাই? এটা 550।
আর এই যে ভালো মানের গুলি হচ্ছে 600।
এই দেখেন কালার হবে না ভাই? কালার হবে চারটা পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, এক একটা ডিজাইনে 4টা করে 5টা করে কালার হয়। 600 টাকায় এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, আমি ডাইরেক্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
দেখেন 600 টাকা, তাও কাজ করা, তাই তো?
হ্যাঁ, এই যে শাড়িটা দেখতে ঠিক ইন্ডিয়ান কাতানের মতন।
অল ওভার। ও ভাই ইন্ডিয়ান কাতান দেখেন, তাই নাকি?
হ্যাঁ, সেম ইন্ডিয়ান কাতান। ইন্ডিয়ান কাতান হলে হয়ে যেত 1800, আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 600।
তার মানে দেশীয় প্রোডাক্ট, তাই তো ভাই?
হ্যাঁ, দেশীয় প্রোডাক্ট।
ও দেখেন, তার মানে আপনারা যদি না বলেন তাহলে তারা বুঝতে পারবে না, তাই তো ভাই?
না না না, বুঝার তো কোনো ওই নেই।
এই এটা কত ভাই?
এটা মাত্র 600। এই দেখ,
600। এই দেখেন আরো একটা কালেকশন মাশাআল্লাহ।
ঠিক আছে, একই দামে 600।
এটা কত ভাই? 600 টাকা। এটাও 600 পাচ্ছেন, এটাও 600 পেয়ে যাচ্ছেন, তাই তো?
জি জি জি।
একদম সফটের মধ্যে আর কি। দেখুন এরপরে ভাই, ও ভাই দেখেন মণিপুরি শাড়ি
এখন একটা শাড়ি দেখাচ্ছে যে মণিপুরি। মণিপুরি যদিও ওই শাড়িটা অনেক দিন চলতেছে, কিন্তু তারপরে এটা চাহিদা আছে।
রিপিট চলতেছে আর কি। জি জি, তার মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী রিপিট চলতেছে আর কি।
জি জি, কিছু কিছু শাড়ির কোনো মরণ নাই, যেমন মণিপুরি আছে, জামদানি আছে, এসব শাড়ির কোনো মরণ নাই।
দেখুন জি জি, এই দেখেন এগুলো কত ভাই মণিপুরি?
এর মাত্র 600 টাকা দিচ্ছি।
মাত্র 600 করে। কয় হাতে? 12 হাত, পাক্কা 12 হাত।
হ্যাঁ, পাকা বারো।
এরপরে ভাই
এরপরে এই যে শাড়ি দিচ্ছি যে জামদানি, এটা হলো জামদানি শাড়ি আর কি, আমাদের দেশীয় প্রোডাক্ট, বাংলাদেশের ঐতিহ্য,
এটা কিসের মধ্যে? জামদানি শাড়ি। এই দেখেন ও ভাই দেখেন কত সুন্দর কালার পেয়ে যাচ্ছেন লাইট কালারের মধ্যে। কত ভাই এগুলো?
ঠিক আছে? এর মাত্র 500 টাকা দিচ্ছি, মানে অবিশ্বাস্য দাম।
মাত্র 500 করে।
জি 500।
পুরাটা কিন্তু কাজ করা, এগুলো কিন্তু কাজের মধ্যে দেখেন, আমি যদি দেখাই পুরোটা কিন্তু কাজ করে না ভাই।
জি 500। জি জি।
মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন,
আবার এটার মধ্যে একটা আছে আপনার 600 টাকা, এই যে শাড়িটা।
মাত্র 600 টাকা।
হ্যাঁ,
এই দেখেন 600-র মধ্যে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটি হবে, এই হবে, মাত্র 600 টাকার মধ্যে কালার হবে, লাইট কালার আছে, তাই তো?
600। 600 গুলো হচ্ছে লাইট কালার এগুলি। হ্যাঁ, এগুলো জাস্ট আমি বলে দিতেছি, কেউ হ্যাঁ ধারণা দিচ্ছি।
ধারণা দিচ্ছি আর কি।
করে দিচ্ছি একটা সেম ইন্ডিয়ান একটা কাপড়।
ইন্ডিয়ান, ও ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন।
কাপড় বাংলাদেশি কিন্তু ইন্ডিয়ান আদলে করা। এটা হচ্ছে পড়শি শাড়ি আর কি, পড়শি শাড়ি।
ওয়াও দেখেন কি বলে এটাকে, পড়শি শাড়ির মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন পুরোটা কাজের একটা দেখেন ফিনিশিংটা দেখেন।
জি হ্যাঁ, এটা মাত্র পাচ্ছেন 700 টাকা।
কি বলেন ভাই, মাত্র 700 টাকা।
জি হ্যাঁ, মাত্র 700 টাকা।
দেখেন কালার হবে দুইটা কালার না ভাই?
জি জি, দুইটা।
দেখেন দুইটা কালার আছে, মাত্র 700 টাকা কিন্তু পেয়ে যাবেন এগুলো। তারপরে কি আছে ভাই?
তারপর হচ্ছে যে আমি কুচি কাপড় স্বল্প সময়ের জন্য অল্প কিছু দেখাবো।
জি জি, কুচির মধ্যে তাই তো?
হ্যাঁ, কুচির ভিতরে এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস।
তার মানে এই ধরনের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সর্বনিম্ন প্রাইস এটা হচ্ছে 450।
ওয়াও 450 টাকা কুচির মধ্যে।
জি, এটা হচ্ছে 500 মোট, কুচির ভিতর মোট 500, 500।
এই দেখেন, এই এটা কি শাড়ি বলে? ও ভাই রে ভাই দেখেন মাত্র 500 টাকা।
জি, এটা হচ্ছে মিতু শাড়ি, এই যে টিকিট দেওয়া আছে মিতু।
তারপরে মিতু শাড়ির মধ্যে দেখুন, এটা কুচি তাই তো?
হ্যাঁ, কুচি 550।
কুচির মধ্যে দেখেন ওয়াও 550 টাকা দেখুন দারুণ।
জি, এই যে আরেকটা সুন্দর একটা শাড়ি আছে, দাম কম হইলেও জিনিস সুন্দর।
তার মানে দাম কম হলেও মানে কিন্তু ভালো তাই তো?
এটা জল সাবের ভিতরে করছে, হ্যাঁ মানে ভালো।
এই দেখেন ও ভাই দেখেন মাশাআল্লাহ 550 টাকা তাই তো?
এটাও ঠিক 550। জি জি হ্যাঁ।
এছাড়া কি আছে ভাই?
এখন আমি ওই যে পূজার যে কালেকশন গুলি, হ্যাঁ ওইটা
জি ভাই যেটা বলছিলেন আর কি, নতুন পূজা উপলক্ষে নতুন কালেকশন যেগুলো চলে আসে।
হ্যাঁ নতুন কালেকশনের মধ্যে যে সাদা লাল দিয়ে শুরু করছি, এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে মাত্র 250 টাকা।
জি জি জি, সাদা লালের মধ্যে মাত্র 250 টাকা ভাই পূজা শাড়ি ভাই।
250 টাকা মাত্র। হ্যাঁ, পূজার শাড়ি, গরদের শাড়ি।
ও ভাই রে ভাই দেখেন লাল সাদার মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন এগুলো দেখুন।
হ্যাঁ, লাল সাদার ভিতরে
ও তার মানে এখানে খুচরা বিক্রি হয় না ভাই?
খুচরা হলে তো এই কাপড়টার দাম হয়ে যাবে 350, 400, 350, 400।
750। দেখেন আপনার দিচ্ছেন কত?
আমি মাত্র 350, সরি 250।
আপনার 350। হ্যাঁ দেখেন এটা কি ভাই?
এটা হচ্ছে একটা শাড়ি, হ্যাঁ পূজার, এটা 300 টাকা।
ও ভাই এটা পূজার শাড়ি ভাই মাশাআল্লাহ দেখেন 300 টাকা ভাই, কাজ করা তাও দেখেন।
হ্যাঁ, 300 টাকা মানে আমাদের তো এক দুই পিস বেচলে জীবনে পোষাইতো না, মিনিমাম বিক্রি করতে হবে 10 পিস 20 পিস।
জি জি, wholesale মূলত আর কি।
হ্যাঁ, 10 টাকা করে লাভ হইলে 10টা শাড়ি 100 টাকা। আমাদের উদ্দেশ্যটা এরকমের।
জি জি, সেল বেশি লাভ কম তাই তো ভাই?
হ্যাঁ, সেল বেশি লাভ কম।
ও দেখেন তারপরে এই দেখেন আরো একটা কালেকশন পূজার মাশাআল্লাহ, গোল্ডেন কালার এবং অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন রেড কালার দিয়ে।
এটা হচ্ছে কাতান,
কত এটা ভাই?
এটা হচ্ছে 550।
550 টাকা।
জি, 550 সম্পূর্ণ হোলসেল।
ও সম্পূর্ণ হোলসেল না ভাই?
এটা হচ্ছে 650,
এই দেখেন সাদার মধ্যে আরো একটা কালেকশন, এটা কত?
650 50।
650 টাকা।
জি জি।
ভাই
এখন আমার দোকানে ইন্ডিয়ান আইটেমগুলো দেখাবো, যেগুলো পূজার কালেকশন হিসাবে বিবেচিত হয়।
ইন্ডিয়ান, এগুলো কিসের মধ্যে? কাঞ্জিবরম নাকি ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান কাঞ্জিবরন। এটা কিন্তু এক নম্বরটা, এক যে সফট এটা।
ইন্ডিয়ান কাঞ্জিবরমের মধ্যে দেখেন। ও ভাই দেখেন অরিজিনালটা একদম ব্লাউজ পিস সব পেয়ে যাচ্ছে দেখেন অরিজিনাল কাঞ্জিবরম।
হ্যাঁ, ব্লাউজ পিসও, হ্যাঁ অরিজিনালটা।
যারা কাঞ্জিবরণে ভিডিও চাচ্ছিলেন অনেকদিন যাবত তাদের জন্য এটা আর কি।
হ্যাঁ,
দেখুন অ্যাভেলেবেল কালার তাই তো?
এটা কালার আছে, এই যে পেডি আছে আমার দোকানে, এই যে পেডি আছে, জাস্ট আমি দুই পিস স্যাম্পল দেখাচ্ছি।
এই দেখেন ভিডিও করা থাকবে তাই তো?
হ্যাঁ, পেডি করা থাকবে।
কত দিচ্ছেন ভাই কাঞ্জিবরম?
এটা দিচ্ছি আপনার 1250 টাকা, 1250।
1250 টাকা কাঞ্জিবরম।
জি জি হ্যাঁ।
ও তারপর ভাই
তারপরে যে এই যে ইন্ডিয়ান কাতান এগুলি, হ্যাঁ, জি, এটা 1250।
ইন্ডিয়ান কাতান। ওয়াও দেখেন ক্যাটালগ সব আছেন একদম 100% ইন্ডিয়ান না ভাই?
জি, একবার 100% ইন্ডিয়ান।
দেখেন ওয়াও এটা কত ভাই এগুলো?
আর প্রত্যেকটা শাড়ির ভিতরে আপনার ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, এটা 3 কোয়ার্টার হাতা ব্লাউজ পিস, যে এরকমের ব্লাউজ পিস আছে।
ও দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা 1250। জি, 1250।
1250 টাকায় ইন্ডিয়ানটা তাই তো ভাই?
জি জি।
ইন্ডিয়ানটা।
আরেকটা আমার দোকানে এই কাপড়গুলো অনেক বিক্রি করতেছে, ঠিক আছে। এই যে এটা প্রত্যেকটা ক্যাটালগ আছে, আমি জাস্ট বইগুলি দেখাচ্ছি, যারা আমার দোকানে আসবে বই দেখে নিতে পারবে।
এটা কিসের মধ্যে ভাই? বই থাকবে তাই তো? এগুলো কিসের মধ্যে? সানজানা দেখেন
হ্যাঁ, সানজানা আছে, সানজানার মধ্যে অনেকটা কোয়ালিটি আছে, যেমন রিংকেশ আছে, এটা যে সানজানা, সানজানা টুইটার, ঠিক আছে, এই যে বালিকা, অনেক ডিজাইন আছে।
রিং পিস আছে দেখেন। সানজানার মধ্যে কিন্তু আপনার জর্জেট থেকে শুরু করে জর্জেট প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ, এই যে এই জায়গায় একটা কাপড় দেওয়া আছে, এই যে দেখেন, এই যে কাপড়টা সানজানার ভিতরে সিকোয়েন্স করা, হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সানজানার মধ্যে সিকোয়েন্স তাই তো? জর্জেট সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আর কি।
জি, এই যে আরেকটা আছে
তো সানজানার প্রাইস গুলো কি ভাই হাইট থাকবে ভাই?
ভাই, সঞ্জনা তো অনেকটি কোয়ালিটি, মিনিমাম আমরা মনে করেন 1100 1200 এরকমের রেঞ্জের, যেগুলো কাজ করে এগুলো একটু রেট বেশি।
জি জি, রেট বেশি তাই তো?
যে একটা আছে নিশা শাড়ি, হ্যাঁ যে নিশা সেরকম শাড়ি, এটা দিচ্ছি আপনার মাত্র 1500 টাকা।
তার মানে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে আর কি, যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কত দিচ্ছেন ভাই? 1500 টাকা।
যে একটা কাপড় ডিসপ্লে দেওয়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে, অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ পার্টি শাড়ি।
এই দেখেন এখানে কিন্তু ডিসপ্লে তো আছে তাই তো? ও দেখেন পার্টি শাড়ি আর কি যেটা বলে আর কি, যারা নিতে শুধুমাত্র ধারণা দিচ্ছে আর কি।
এগুলো জাস্ট একটা আমি ধারণা দিলাম। জি, আর হচ্ছে অনেকে আমাদের রিকোয়েস্ট করছে যে ইন্ডিয়ান সাদা লালের শাড়ি দেখাইতাম।
জি জি, ইন্ডিয়ান সাদা লালের মধ্যে আর কি।
সাদা লালের আমি হ্যাঁ দুইটা আইটেম করছি, ইন্ডিয়ান হলুদেরটা, ঠিক আছে।
ও ভাই দেখেন pooja collection যেটা আর কি, ইন্ডিয়ান কালেকশন।
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে 1100 টাকা। এই যে এই বছর একবার নতুন যেটা একবার হট কালেকশন যেটা এসেছে এটা,
এই দেখেন দুইটা দুই বছর তাই তো ভাই?
এই যে 1100, এটা হচ্ছে 1700,
1700, যেমন দাম তেমন মান আর কি।
যেমন মালে তেমন দাম।
এই দেখেন যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আর হচ্ছে সবার লাস্টে যেটা জন বললাম, আমি হচ্ছে সবচেয়ে কম দামে শাড়িগুলি হলুদের, ওইটা আমি দেখাই আজকের মতো শুভ বিদায় দিব।
জি আজকে একদম লো প্রাইজের মধ্যে যেটা আর কি, সর্বনিম্ন।
জি জি, একদম লো প্রাইসের হচ্ছে এটা হলুদের শাড়ি।
গায়ে হলুদের,
এটা হচ্ছে অনেকে শয়তানি করে নাম দিচ্ছে রোহিঙ্গা, অনেক নামেই চলতেছে।
তাই নাকি ভাই? গায়ে হলুদের শাড়ি মাত্র 160 টাকা।
এটা হচ্ছে রোহিঙ্গা, হ্যাঁ 160 টাকা পিস। জি, এটা হচ্ছে হলুদ ছাপা, হ্যাঁ এটা হচ্ছে হলুদ ছাপা, এটা হচ্ছে 220 টাকা, 220।
ও দেখেন এক কালারের মধ্যে 200 ছাপার মধ্যে আর কি, যেটা একদম সলিড ওটা পেয়ে যাচ্ছে 140, কত বলে এটা?
জি, 160, 220।
160, 220। ও
আর হচ্ছে যে এটা আম পায়ের ভিতরে লাল পায়েরও আছে, সবুজ পায়েরও আছে, সব ধরনের কালেকশন আছে।
এই দেখেন তারপরে গায়ে হলুদের সব ধরনের কালেকশনই পেয়ে যাবে। এই দেখেন মাশাআল্লাহ 250 টাকা ভাই।
এই যে 250। জি জি,
দেখেন পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকার মধ্যে।
এই যে
এর মধ্যে দেখুন কত সুন্দর কালেকশন এগুলো।
সিকোয়েন্সে মাত্র 210 টাকা, 200 টাকায় দিয়ে দিব জান, হ্যাঁ 200 টাকায় দিয়ে দিব।
কি বলেন ভাই, 200 টাকা দিয়ে দিবেন আজকের জন্য। দেখেন মাত্র 200 টাকা কিন্তু পেয়ে যাবেন।
এটা এক পিস দুই পিস না, এক লগে 20 পিস 50 পিস আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে যায়, 100 পিস যায় তাও না, এই জন্য এটা হোল প্রাইস দাম, হোল প্রাইস দাম 200 টাকা মাত্র, 200।
দেখেন কিন্তু 100 পিস চাই তাও দিতে পারবেন। এই দেখেন কত দিচ্ছেন ভাই? মাত্র 200 টাকা। দেখেন এছাড়া দেখেন এখান থেকে কালেকশন কিন্তু শেষ নাই ভাই, তাই তো?
এই যে হলুদের একটা শাড়ি আছে কুচি,
আর একটা কালেকশন হলুদের। ও ভাই একটু খুলে দেখা ভাই।
এই যে কুচি
ও ভাই রে ভাই দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
275 টাকা মাত্র।
200,
এই কাপড়টা আমাদের কাছ থেকে যদি 600 টাকা দাম চাইলে 400 টাকা দাম বলে নিয়ে যায়।
তাই নাকি ভাই?
জি, কিন্তু আমাদের কথা হচ্ছে আমি 20 পিস শাড়ি বেচবো, 10 টাকা লাভ হলে আমার 200 টাকা লাভ হচ্ছে।
এই দেখেন তাই নাকি? জি জি,
এইভাবে ডেইলি যদি আমি 1000 শাড়ি বিক্রি করতে পারি, আমার অনেক টাকা লাভ হইবে
তার মানে আপনাদের সেলটা আর কি বেশি আর কি, লাভটা অনেকটাই কম।
সেল। হ্যাঁ, আমাদের তো সেল মিনিমাম 500 থেকে 1000 পিস দিতে হইব কমপক্ষে।
জি জি, এই দেখেন কত দিচ্ছেন এটা?
275।
275 টাকা।
জি জি।
দেখেন
আর এখন দিচ্ছে যে হলুদের, আরেকটা দিচ্ছে হচ্ছে রেশমা শাড়ি যেটা বলে হলুদের, হ্যাঁ আগুন পাইরে, যে আগুন পাইরে, লাল পাইরে আছে, সবুজ পাইরে আছে।
হলুদের রেশমার মধ্যে আগুন পায়ের। এই দেখেন পায়ের অনুযায়ী পেয়ে যাবে তাই তো ভাই? যে কোনো পায়ের চাই তার কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই দেখেন অল ওভার।
এটা কিন্তু অল ওভার কাজ করা। হ্যাঁ, এটার দাম হচ্ছে 400 টাকা,
এই দেখেন মাত্র 400 টাকায় পেয়ে যাবেন।
400।
অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন।
আর হচ্ছে হলুদের কাতান,
দেখুন এদিক দিয়ে কাজ করা পাবেন। কাতান দেখেন, ও ভাই এগুলো কত ভাই?
হলুদের কাতান এগুলো হচ্ছে 500 টাকা করে, 500।
500 করে কাতান। হলুদ কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। এই দেখেন এখানে কিন্তু সবুজ পায়ের করা থাকবে, সব পায়ের পাবে। দেখুন কত করে বললেন ভাই?
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা
আর কেউ যদি বাচ্চা শাড়ি নিতে চায় তাও আছে, মানে আমাদের দোকানে A to Z সব আইটেম আছে।
বাচ্চাদের। জি জি জি, মাত্র 120 টাকা থেকে শুরু, তার মানে তাই তো?
120 টাকা পিস মাত্র, 120, হ্যাঁ 120 টাকা, হ্যাঁ A to Z সব শাড়ি আছে আপনাকে দোয়ায়।
120 টাকা, 120 টাকা থেকে শুরু করে 2000 3000 পনেরো রেট পেয়ে যাবে তাই তো ভাই?
জি, আমাদের দোয়ায় যেহেতু কেউ আমাদের দোকানে আসে নিরাশ হয়ে যাবে না, সব ধরনের কাপড় আছে।
তার মানে এক দোকানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে আর কি।
জি
তো ভাই যারা নিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে হবে।
তো ঠিকানাটা আবার বলে দেন ভাই,
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা অধীন, এটা রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, নিচতলা 11 নম্বর গলিতে, দোকানের নম্বর 176। আর 11 নম্বর গলিতে ঢুকলে দুইটা দোকান পরে আমাদের দোকান।
দোকানের নামটা।
তার নাম হচ্ছে পার্থ ক্লথ স্টোর।